আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম হাজী আনসার আলী মার্কেট। এটি হলো চকবাজারের পাশে, আশিক টাওয়ারের পাশেই। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন প্রকার ইমিটেশন জুয়েলারি পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। দর্শক, এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার এখানে তো সব দেখা যায় লেডিস আইটেম, অনেক মাশাআল্লাহ প্রোডাক্ট দেখা যায় আপনার এখানে।
জি জি, সব রেডি।
দর্শকদেরকে আপনি কি প্রোডাক্ট দেখাতে চান?
এখানে তো বাচ্চাদের সমস্ত আইটেম আছে আলহামদুলিল্লাহ, এবং কি বড়দেরও আইটেম আছে, সব চায়না আইটেম।
সব চায়না আইটেম।
জি, বাংলাও আছে, বাংলাও আছে সামান্য কিছু, বাংলাদেশেও কিছু আছে, সবই চায়না, বেশিরভাগই চায়না আলহামদুলিল্লাহ, বেশিরভাগ চায়না।
তো প্রথম কোন আইটেম থেকে শুরু করবেন? বাংলাদেশিও আছে আপনার এখানে, বেশিরভাগ চায়না। প্রথম কোনটা থেকে শুরু করতে চান?
দেখেন আগে বেবি আইটেম, যেমন কি বাচ্চাদের জন্য এই যে এই ধরনের বেবি আইটেমগুলো আছে, এই যে বাচ্চাদের ক্লিপগুলো আছে 180 টাকা পাতা।
180 টাকা পাতা।
জি,
এখানে তো অনেক এই দেখা যায় আইটেম আছে,
এগুলো হচ্ছে আপনার 80 টাকা পিস।
এগুলো 80 টাকা পিস,
এগুলো 80 টাকা পিস আছে। এটা আছে 130 টাকা পিস।
130 টাকা। এগুলো কত করে পিস?
এগুলো আছে 100 টাকা ডজন।
100 টাকা ডজন।
এগুলো আছে এখানে সমস্তগুলো আছে আপনার হলো যায় 75-80 এমন প্রাইস।
এখানে যেগুলো আছে 75-80-র ভিতরে। দর্শক আপনারা দেখেন, এখানে কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ডিজাইনটা দেখেন কি ডিজাইন আছে। 75-80।
জি,
আচ্ছা, এই যে এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে কাটা, এগুলো বিভিন্ন প্রাইস আছে, 120 টাকা, 130 টাকা, এসব রেঞ্জে আছে।
কাটার 120, 120, 130,
হ্যাঁ, এসব রেঞ্জে আছে। তারপরে এই যে এগুলো আছে আপনার ধরেন নাম 32 টাকা পাতা আছে।
32 টাকা পাতা।
32 টাকা পাতা আছে, 32-33 এমন পাতা আছে। তারপরে আছে আপনার এই ধরনের আছেন, এই ধরনের ধুলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
এই দুলগুলি কত করে?
এগুলো হচ্ছে আপনার 420 টাকা ডজন, 420 টাকা।
420 টাকা ডজন। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 120 টাকা পাতা।
120 টাকা পাতা। এখান তো অনেক সিস্টেম, অনেকের ক্লিপ দেখা যায়, অনেক।
অনেক ধরনের ক্লিপ আছে। এগুলো আছে 180 টাকা পাতা আছে।
180 টাকা পাতা।
হ্যাঁ, 180 টাকা পাতা, মেড ইন চায়না, অনেক ভালো এক্সক্লুসিভ মাল।
এই যে এগুলো কত করে?
এগুলো আছে 150 টাকা, এগুলো সবই 150, এটা 150, এগুলো আছে 120 টাকা বাচ্চাদের আইটেম।
120 টাকা। খুব সুন্দর সুন্দর, এগুলো তো অনেক সুন্দর সুন্দর দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আইটেম, 120।
নতুন আইটেম।
জি
এই যে নিচে দেখা যায় অনেক আইটেম
হ্যাঁ, নিচে আমাদের এই যে এই ছোটগুলো আছে 290 টাকা ডজন, অনেক এক্সক্লুসিভ মাল। তারপরে এই যে আলফিনগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 70 টাকা।
আলপিন,
হ্যাঁ, আলফিন 70 টাকা। তারপরে যে আপনার আছে এই ধরনের ঠোঁটগুলো আছে, 840 টাকা, 70 টাকা, 70 টাকা পিস পড়ে। তারপরে যে আপনার এই ধরনের আছে অনেকগুলো রাবার টাবার আছে, এদিকে আসেন, যেমন কি এদের চুলের কাঠিগুলো 50 টাকা ডজন।
50 টাকা ডজন,
হ্যাঁ, 50 টাকা ডজন, ধরেন না 10 টাকা 15 টাকা বিক্রি করে মানুষের। মালগুলো হচ্ছে আপনার তার হেয়ার, এগুলো ছেলেরাও ব্যবহার করে, মেয়েরাও ব্যবহার করে, 100 টাকা ডজন। আর আমাদের একটা এটা দেশীয়, সেটা হচ্ছে আপনার 70 টাকা 65 টাকা ডজন, সেটা মানে কালার উঠে যায়। এটা অরিজিনাল চায়নাটা, কোনো সমস্যা হবে না এটা আশা করি, যে অরিজিনাল চায়নাটা এগুলো।
অরিজিনাল চায়না। এখান থেকে এই যে হেয়ার ব্যান্ড, এগুলো হেয়ার ব্যান্ড না বাচ্চাদের,
হ্যাঁ, হেয়ার ব্যান্ডের তো এদের অনেক আইটেম আছে, বুঝছেন।
এই হেয়ার ব্যান্ডের ভিতরে এগুলো কত করে প্রাইস? এগুলো ডজন
এগুলো 480 টাকা 40 টাকা পিস পড়ে, এগুলো 360 টাকা 30 টাকা পিস পড়ে, এগুলো 110 টাকা 11 টাকা পিস পড়ে। এই মালগুলো 110 টাকা 11 টাকা পিস পড়ে। এই ধরনের আমাদের এখানে যে অনেকগুলো চায়না আইটেম প্রোডাক্ট আছে, যেগুলো অনেক সৌন্দর্য। এগুলো ডজন হচ্ছে আপনার 80 টাকা, মেড ইন চায়না।
80 টাকা ডজন,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মাল আছে, 80 টাকা ডজন এগুলোর মধ্যে। আর আপনার হচ্ছে যে যেমন কি এই যে এই মালগুলো আছে, এই মালগুলো আছে আপনার 60 টাকা ডজন।
60 টাকা ডজন,
হ্যাঁ, 5 টাকা পিস পড়ে। তারপরে যেগুলোর মধ্যে এগুলো আছে 140 টাকা ডজন, বড় মাল। বড় মাল। আর এটার মধ্যে একটা আছে ছোট, ছোট মালটার রেট হচ্ছে আপনার 100 টাকা ডজন,
100 টাকা ডজন।
100 টাকা ডজন।
এখান তো অনেক সুন্দর সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আবার এগুলো আছে মেড ইন চায়না, এটা হচ্ছে আপনার 220 টাকা ডজন, অনেক সুন্দর মাল।
220 টাকা ডজন,
হ্যাঁ, 220 টাকা ডজনের মাল আছে। তারপরে যে আপনার এই যে এগুলো আছে 370 টাকা ডজন।
370 টাকা,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর স্মার্ট মাল, মেড ইন চায়না মাল। শুধু এই যে এই বাংলা মালগুলো আছে আমাদের কাছে আছে, এগুলো আছে যে আপনার 80 টাকা ডজন বড় মাল।
80 টাকা ডজন,
হ্যাঁ, 80 টাকা ডজন বড় মাল। এই বাংলা অল্প কটা মাল আছে, এগুলো 80 টাকা ডজন। এটা আছে 240 টাকা, এগুলো 350 টাকা।
350 টাকা ডজন,
হ্যাঁ, এগুলো টাইলস একটা সুন্দর। তারপর যে আপনার এই ধরনের রাবারগুলো আছে প্যাকেট 45 টাকা।
45 টাকা। এখান তো কালার খুব সুন্দর সুন্দর, এই যে কালো বিভিন্ন কালার আছে।
বহু ধরনের কালার, বহু ধরনের কালার।
এই যে উপরে যেগুলো কি
এই যে এগুলো পিনগুলো আছে আপনার 110 টাকা কার্ড। এই যে হ্যাঁ, 110 টাকা 30 পিস,
110 টাকা, 30 পিস 110 টাকা।
30 পিস 110 টাকা।
এখানে এই যে এই হলো 30 পিস, এগুলো তো সুন্দর পাথর দেখা যায়, সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর।
এগুলো 130 টাকা।
130 টাকা যেখানে মালা আছে বিভিন্ন বাচ্চাদের ঘড়ি সহ, এই যে ঘড়ি সহ মালা দর্শক,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল ঘড়ি, এটা ঘড়ি, হ্যাঁ ঘড়ি চলে বাচ্চাদের, ঘড়ির সগা 80 টাকা হলো পিস।
অরিজিনাল ঘড়ি সহ 80 টাকা,
হ্যাঁ, আর এখানে আপনার ক্লিপ আছে, মালা আছে, ব্যাসেট আছে, এগুলো হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকা।
জি, তারপর যে এভাবে আসলে একটা ভিডিওতে সব দেখানো যায় না, বহু আইটেম আছে আলহামদুলিল্লাহ, A to Z সমস্ত আইটেম আমাদের কাছে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে তো মার্শাল আপনার এখানে অনেক আইটেম আছে।
আপনাদের কোনো মাল ভাঙা ছিঁড়া কোনো সমস্যা, এগুলা সম্পূর্ণ ফেরতযোগ্য, সম্পূর্ণ পরিবর্তন করা হবে।
যদি খারাপ যে হয় ওটা আপনি ফেরত।
হ্যাঁ জি ফেরত, এবং কি কোনো ইনটেক মাল যদি আপনার থেকে যায় সেটা পরিবর্তন বা অন্য কিছু মাল নেওয়ার সুযোগ রয়েছে আলোচনা সাপেক্ষে আলহামদুলিল্লাহ। আর আমাদের যে সিটি গোল্ডের চুড়িগুলো, যে সিটি গোল্ডের চুড়িগুলো কালার গ্যারান্টি, কোনো সমস্যা হলে দায়ভার ইনশাল্লাহ আমরা নিব।
হ্যাঁ, সিটি গোল্ডের যে চুড়িগুলো আছে এখানে তো দেখলাম প্রচুর সিটি গোল্ড চুড়ি আছে আপনার এখানে।
জি জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমার সিটি গোল্ডের চুড়ি আছে, চেইন আছে, লকেট আছে আলহামদুলিল্লাহ, এগুলো সবই পাওয়া যাচ্ছে।
আপনার দোকানের লোকেশনটা বলে দেন আর দোকানের নাম বলেন।
দোকানের লোকেশন হচ্ছে মা এন্টারপ্রাইজ, হাজী আনসার আলী মার্কেট, হাজী আনসার আলী মার্কেট, চকবাজার। এটা হচ্ছে আশিক টাওয়ারের সাথে,
আশিক টাওয়ারের সাথে।
হ্যাঁ সোলোমান টাওয়ারের সামনে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01813723965। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আমাদের মাল ডেলিভারি যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার
কোনো প্রতারণার কোনো সুযোগ নেই, কোনো প্রতারণার সুযোগ নেই আলহামদুলিল্লাহ, এক দিয়ে 100% গ্যারান্টি।
এই ভিডিও দেখে যদি অর্ডার দিতে চায় আপনার এখানে কি সিস্টেম আছে দেখতে পারবো কাস্টমার?
হ্যাঁ, উনি ভিডিও কলে মাল দেখবে এবং কি যেভাবে দেখবে, যেভাবে রেট বলা হবে ওইভাবেই পাবে ইনশাল্লাহ। মাল তো
যে মালটা দেখাবেন, দেখানোর পর অর্ডার দিল যে এই মালটা পাঠান, এই মালটা পাঠান, ওই সিস্টেম এখানে।
ইনশাল্লাহ একবারে অ্যাকুরেট, কোনো সন্দেহ নাই। যেভাবে দেখবে, যেভাবে লিখবে, যেভাবে রেট বলবো ওভাবেই যাবে। মাল কুরিয়ার পার্সেলে চলে যাবে। আমাদের সারা বাংলাদেশেই এও যাচ্ছে আলহামদুলিল্লাহ।